প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে তোমাদের সাথে সলভ করবো এই প্রশ্নটি। আর এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসেছে। কুমিল্লা ইউনিভার্সিটিতে আসছিল তেরো চোদ্দোতে, আর ঝাঁকানাকাতে আসছিল তোমার, সরি এটা ঝাঁকানাকা এমনি বললাম আর কি, এখানে এসেছিল চোদ্দো পনেরো সেশনে আসছিল। প্রশ্নটা পড়ি, প্রশ্ন কি বলছে, find the collective noun from the following, অর্থাৎ এখানে যতগুলো দেওয়া আছে সবগুলো থেকে collective noun তোমাকে বের করতে হবে। collective noun collective noun কি এটা তোমরা জানো? সেটা হচ্ছে কি যে সকল নাউন দিয়ে কোনো একটা দলের নাম বোঝায়, সমষ্টির নামকে বোঝায়, তাকে বলা হয় কি collective noun. তাহলে আসো আমরা একটু লিখে ফেলি কোনটা কোন Noun, তাহলে আমরা খুব সহজে বের করতে পারবো। আচ্ছা, এখানে দেখো প্রথমে দেওয়া আছে ওয়াটার। তোমরা জানো ওয়াটার মানে হলো পানি, এটা কোনো একটা জড় পদার্থকে বোঝাচ্ছে। জড় পদার্থকে বোঝালে এটাকে কি বলা হয়? ম্যাটেরিয়াল Noun বলে, ম্যাটেরিয়াল Noun বলা হয়। ওকে, খাও, খাও সকল প্রকার গরুর একটা কমন নাম হচ্ছে খাও, তার মানে এটাকে আমরা বলবো হলো common common noun. Okay, kindness তোমরা জানো এটা ধরা যায় না, দেখা যায় না, ছোঁয়া যায় না, ফিল করা যায়। সো এটাকে আমরা বলবো হলো অ্যাবস্ট্রাক্ট Noun. কি বলবো? Abstract noun, abstract noun. আচ্ছা ওকে, দেখো বাকি থাকে কি আর্মি। আর্মিদের কোনো একটা পেশার সমষ্টির নাম হচ্ছে কি আর্মি। এইটা হচ্ছে আমাদের কালেকটিভ, collective noun. তার মানে আমাদের আনসার হচ্ছে ডি, আনসার হচ্ছে কি ডি। ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাবাই।